আমরা সবাই তো জীবনে বড় হতে চাই, তাই না? সফল হতে চাই। আর সফল হওয়ার কথা ভাবলেই মাথায় আসে ইনভেস্টমেন্টের চিন্তা, যেমন ধরুন শেয়ার বাজার, সোনা বা জমি। কিন্তু যদি বলি এমন একটা ইনভেস্টমেন্ট আছে যা এগুলোর থেকেও বহুগুণ বেশি রিটার্ন দিতে পারে? চলুন আজ সেই সেরা বিনিয়োগের রহস্যটা জেনে নেওয়া যাক। একটু ভেবে দেখা যাক, এমন কি বিনিয়োগ হতে পারে যা সময়ের সাথে সাথে শুধু বাড়তেই থাকে? মানে এমন কিছু যার রিটার্নটা সারা জীবন ধরে পাওয়া যাবে? এটাই কিন্তু আজকের আলোচনার মূল প্রশ্ন। দেখুন, প্রচলিত ধারণা তো এটাই যে স্টক, সোনা বা প্রপার্টিতে টাকা ঢালতে হবে, কিন্তু আসল উত্তরটা তার থেকে অনেক সহজ আর অনেক বেশি শক্তিশালী। সেরা বিনিয়োগটা হলো নিজের ওপর। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের সবচেয়ে মূল্যবান সম্পদ। ব্যাপারটা একটু ভাবুন তো, ধরুন স্কিল বা দক্ষতা নেই, কিন্তু হঠাৎ করে হাতে অনেক টাকা চলে এলো। কি হবে? সেই টাকা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। আর উল্টোটা যদি ভাবে, টাকা নেই কিন্তু সঠিক স্কিল আছে, তাহলে কিন্তু সেই স্কিল দিয়েই সম্পদ তৈরি করে ফেলা সম্ভব। এটাই আসল পাওয়ার, আসল শক্তি। আচ্ছা, চলুন তাহলে এই আইডিয়াটা নিয়ে আরেকটু গভীরে যাওয়া যাক। মানে কেন নিজের ওপর করা ইনভেস্টমেন্টটা অন্য যে কোনো ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টের চেয়েও এত বেশি পাওয়ারফুল, সেটা একটু জেনে নিই। এই যেমন ধরুন রাহুলের গল্পটা। ছেলেটা চাকরিতে বেশ ভালোই করছিল, কিন্তু কেমন যেন একটা খালি খালি লাগত ওর। একদিন বন্ধুদের দেখল ওরা সব নতুন নতুন স্কিল শিখছে। ব্যাস, ও ঠিক করে ফেলল, এবার নিজেকে নিয়ে কিছু একটা করতে হবে। একটা অনলাইন কোর্সে ভর্তি হলো, নিজের হেলথের দিকেও নজর দিল, আর বিশ্বাস করুন, মাত্র কয়েক মাসেই ওর জীবনটা পুরো পাল্টে গেল। শুধু যে প্রমোশন পেল তাই নয়, ও নিজেকে যেন নতুন করে খুঁজে পেল। তো নিজের ওপর ইনভেস্টমেন্টের প্রথম ধাপটাই হল ভেতরের জগৎটাকে শক্তিশালী করা, মানে আমাদের জ্ঞান, দক্ষতা আর স্বাস্থ্য। এটাই কিন্তু আমাদের সাফল্যের আসল ভিত। তাহলে ইনভেস্টমেন্টটা ঠিক কোথায় করতে হবে? মূলত তিনটে জায়গায়: জ্ঞান, দক্ষতা আর স্বাস্থ্য। এই তিনটে পিলার কিন্তু একে অপরের সাথে জুড়ে আছে আর আমাদের সাফল্যের ফাউন্ডেশনটা তৈরি করে দেয়। এমন সব স্কিল অর্জন করতে হবে যা আমাদের রিয়েল ওয়ার্ল্ডে এগিয়ে যেতে সাহায্য করবে, যেমন ধরুন পাবলিক স্পিকিং বা একটা নতুন ভাষা শেখা কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের মতো দরকারি কিছু, যা কিছু হতে পারে। আর এই সব কিছুর পেছনে কিন্তু একটাই জিনিস কাজ করে, সেটা হলো আমাদের মাইন্ডসেট বা মানসিকতা। যদি মনে এই বিশ্বাসটা থাকে যে আমিও পারব, তবেই তো নতুন কিছু শেখার বা করার জোরটা আসে। এই পজিটিভ মাইন্ডসেটটাই কিন্তু সাফল্যের প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ। অজয়ের ঘটনাটা ভাবলেই বোঝা যায়, ছেলেটা দিন রাত এক করে ক্যারিয়ারে সফল হয়েছে, কিন্তু নিজের স্বাস্থ্যের দিকে তাকানোর সময় পায়নি। এর ফলে যখন সাফল্যের চূড়ায় পৌঁছল, তখন অসুস্থতার জন্য সেই সাকসেসটা এনজয় করতে পারল না। একটা কথা মনে রাখা খুব দরকার, স্বাস্থ্য না থাকলে কিন্তু বাকি সব কিছুই বৃথা। ভেতরের জগৎটা তো না হয় গড়া হলো, কিন্তু এবার একটু বাইরের জগতের দিকেও নজর দিতে হবে। মানে আমাদের পরিবেশ, আমরা কাদের সাথে উঠছি বসছি, কাদের সাথে মিশছি, সেটা কিন্তু আমাদের চিন্তাভাবনা আর জীবনকে ভীষণভাবে প্রভাবিত করে।
ভেবে দেখুন, চারপাশের মানুষগুলো যদি সারাক্ষণ শুধু নেগেটিভ কথা বলে, অভিযোগ করে, তাহলে আমাদের মানসিকতা তো ধীরে ধীরে ওরকমই হয়ে যাবে, তাই না? আর উল্টো দিকে যারা আমাদের উৎসাহ দেয়, নতুন আইডিয়া নিয়ে আলোচনা করে, তাদের সঙ্গে থাকলে এগিয়ে যাওয়ার এনার্জিটাই যেন দ্বিগুণ হয়ে যায়। রঘুনের জীবনটাই এর জলজন্ত প্রমাণ। স্কুলে কিছু নেগেটিভ বন্ধুর পাল্লায় পড়ে ওর আত্মবিশ্বাস প্রায় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু কলেজে গিয়েও যখন কয়েকজন অ্যাম্বিশিয়াস বন্ধুর সঙ্গ পেল, ওর জীবনটাই যেন থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেল। একটা সঠিক পরিবেশে যে একজন মানুষকে কতটা পাল্টে দিতে পারে, রঘুন তার সেরা উদাহরণ। বেশ, তাহলে ভিত তৈরি হলো, পরিবেশও ঠিকঠাক। এবার আসছে সবচেয়ে জরুরি পার্ট, আমাদের কাজ বা অ্যাকশন। কারণ শুধু মোটিভেশন থাকলেই তো হবে না, আসল পরিবর্তনটা আসে ডিসিপ্লিন বা শৃঙ্খলা থেকে। খুব সুন্দর একটা কথা আছে, মোটিভেশন হলো একটা স্ফুলিঙ্গ যা এক মুহূর্তের জন্য জ্বলে ওঠে, আর ডিসিপ্লিন হলো সেই আগুন যা আমাদের চালিয়ে নিয়ে যায়। মানে মোটিভেশন হয়তো আমাদের কাজটা শুরু করতে সাহায্য করে, কিন্তু ডিসিপ্লিন আমাদের ফিনিশ লাইন পর্যন্ত পৌঁছে দেয়, এমনকি সেই দিনগুলোতেও যেদিন কাজটা করতে একদম ইচ্ছে করে না। ধরুন দুই বন্ধুর গল্প, অমিত আর বিকাশ। দুজনেই একসাথে ব্যবসা শুরু করেছিল। অমিত কাজ করত নিজের মুডের ওপর নির্ভর করে, আর বিকাশ ও প্রতিদিন অল্প অল্প করে কাজটা করে যেত, নিজের ধারাবাহিকতাটা কোনোদিনও ভাঙেনি। ফলাফল কি হল? এক বছর পর দেখা গেল বিকাশের ব্যবসা তরতর করে এগিয়ে গেছে, আর অমিত যেখান থেকে শুরু করেছিল প্রায় সেখানেই পড়ে আছে। প্রতিদিনের ছোট্ট ছোট্ট কিন্তু ধারাবাহিক চেষ্টার শক্তি যে কতটা, সেটাই দুজনের পার্থক্য দেখলেই বোঝা যায়। এখন দেখুন, কাজ করতে গেলে তো ব্যর্থতা আসবেই, তাই না? কিন্তু ব্যর্থতাকেই শেষ কথা ভেবে নিলে চলবে না। একটা জিনিস মনে রাখতে হবে, ফেলিয়ার মানে কিন্তু রিজেকশন নয়, এটা আসলে একটা ফিডব্যাক। এটা আমাদের দেখিয়ে দেয় যে ঠিক কোথায় ভুল হচ্ছে আর নিজেকে কিভাবে আরও ভালো করে তোলা যায়। ঠিক যেমন একটা ছোট বাচ্চা হাঁটতে গিয়ে কতবার আছাড় খায়, কিন্তু ও তো হাল ছেড়ে দেয় না। আমাদেরও ঠিক সেভাবেই ব্যর্থতার পর আবার উঠে দাঁড়াতে হবে। মনে রাখতে হবে, প্রত্যেকটা পতনই আমাদের আরও শক্তিশালী করে তোলে। সবশেষে চলুন সাকসেস বা সাফল্যের ধারণাটাকেই একটু নতুন করে ভাবি। আমরা প্রায়ই কি করি, অন্যদের সাথে নিজেদের তুলনা করে হতাশ হয়ে পড়ি। কিন্তু আসল প্রতিযোগিতাটা কি আদৌ অন্য কারোর সাথে? না, আসল প্রতিযোগিতা অন্য কারোর সাথে নয়। আমাদের আসল প্রতিযোগী আমরা নিজেরাই। আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত গতকালের আমির থেকে আজকের আমিকে আরেকটু বেটার করে তোলা। সুতরাং এই নতুন মাইন্ডসেটটা গ্রহণ করতে হবে। প্রতিদিন নিজেকে আগের দিনের থেকে জাস্ট এক পার্সেন্ট ভালো করার চেষ্টা করা, নিজের ভুল থেকে শেখা আর নিজের ছোট ছোট অগ্রগতিগুলো সেলিব্রেট করা। এটাই তো আসল গ্রোথ, তাই না? তাহলে শেষ প্রশ্নটা এটাই, আমরা কিভাবে নিজেদের ওপর বিনিয়োগ করে আমাদের আগামীকালের স্থপতি হয়ে উঠব? ভবিষ্যৎটা কিন্তু আমাদের নিজেদেরই হাতে।